উত্তরপ্রদেশের এমন অনেক জায়গা আছে যেগুলি আজও অদ্ভুত এবং তাদের আকর্ষণীয় বৈশিষ্ট্যের জন্য বিখ্যাত। কিন্তু বৃন্দাবনের এমন একটি স্থান আছে যা অত্যন্ত রহস্যময় বলে বিবেচিত, আর এই স্থানটির নাম হলো নিধিবন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, এই স্থানটির নাম হলো নিধিবন। এটি বৃন্দাবনের একটি রহস্যময় বন, যেখানে শ্রীকৃষ্ণ ও রাধারানীর প্রতি গভীর শ্রদ্ধা ও প্রেমের কারণে অনেক অলৌকিক ঘটনা ঘটছে বলে বিশ্বাস করা হয়। বলা হয় যে এখানে ভগবান শ্রীকৃষ্ণের প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়। এই কারণেই প্রতিদিন প্রচুর সংখ্যক ভক্ত ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর দর্শনের জন্য নিধিবনে চলে আসে। আমার এই ভিডিওতে আজ আমরা জানব নিধিবন সম্পর্কে এমন কিছু রহস্য যা জানলে আপনিও হয়তো অবাক হবেন। বৃন্দাবনে অবস্থিত নিধিবন একটি রহস্যময় বন হিসাবে পরিচিত, যেখানে বিশ্বাস করা হয় যে রাতে ভগবান কৃষ্ণ এবং রাধারানী রাসলীলা করেন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী ভগবান কৃষ্ণ গোপীদের সঙ্গে রাতের বেলায় এখানে রাসলীলা করতে আসেন। এমনটা মনে করা হয় যে যে এই রাসলীলা দেখে ফেলে সে হয় পাগল হয়ে যায় অথবা তার মৃত্যু হয়। এই কারণে সূর্যাস্তের পর নিধিবনে প্রবেশ করা নিষিদ্ধ এবং রাতের জন্য এটি বন্ধও করে দেওয়া হয়। কাউকে ভেতরে যাওয়ার অনুমতিও দেওয়া হয় না। বিশ্বাস করা হয় যে নিধিবনের গাছগুলি এমনভাবে একে অপরের সঙ্গে জড়িয়ে আছে যে রাতে তারা কৃষ্ণ ও গোপীদের রূপ নিয়ে রাসলীলা করেন। নিধিবনের ভেতরে একটি রংমহলও রয়েছে, যেখানে রাধা ও কৃষ্ণ রাসলীলার পর বিশ্রাম নেন। প্রতিদিন রাতে রংমহলে রাধা রানীর সাজসজ্জার সামগ্রী রাখা হয় এবং সকালে সেই সব জিনিস ব্যবহৃত অবস্থায় পাওয়া যায়। এটাও বলা হয় যে নিধিবনে ভগবান কৃষ্ণের পায়ের ছাপও দেখা যায়।
বৃন্দাবনের নিধিবন সাধারণত সকাল 5টা থেকে সন্ধে 7টা পর্যন্ত খোলা থাকে। সন্ধ্যায় এখানে বিশেষ আরতি হয় এবং এরপর নিধিবন বন্ধ করে দেওয়া হয়, কারণ বিশ্বাস করা হয় যে রাতে ভগবান কৃষ্ণ এবং রাধা গোপীদের সঙ্গে রাসলীলা করতে আসেন এবং এটি কারো দেখা উচিত নয়। নিধিবনে প্রধানত তুলসী গাছ জোড়ায় জোড়ায় পাওয়া যায়। নিধিবনের গাছগুলির শাখাগুলি নিচের দিকে ঝুঁকে থাকে এবং একে অপরের সঙ্গে জড়িয়ে থাকে। নিধিবনের এই তুলসী গাছগুলি নিয়ে অনেক বিশ্বাস প্রচলিত আছে, যার মধ্যে একটি হলো এই যে রাতের সময় এই গাছগুলি গোপীদের রূপ ধারণ করে এবং ভগবান কৃষ্ণের সঙ্গে রাসলীলা করে। হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, যাতে আরও অনেকে এই ভিডিওটি দেখার সুযোগ পায়।